মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করে বেশ উৎসাহিত মেহেদী হাসান হৃদয়, এমনকি শাকিব খান তার নিজ থেকে এই স্ট্যাটাসটি শেয়ারও করেছে এবং কি প্রথম কাজেই বেশ প্রশংসিত করেছে। বরবাদ সিনেমাটির ডাবিং ইতিমধ্যে শুরু হয়েছে, বেশ দুর্দান্তভাবে চলেছে সিনেমাটির কাজ। দেশে এবং দেশের বাইরে ব্যাপক জনপ্রিয়তা ইতিমধ্যে বরবাদ সিনেমাটি অর্জন করেছে। সবাই এখন অপেক্ষা করছে সিনেমাটি রিলিজের জন্য এবং কি সবাই ভাবছে সিনেমাটি খুব শীঘ্রই রিলিজ দেওয়ার সাথে সাথে এবং একটি মাইল ফলক অর্জন করবে। আজকে ডাবিং অফিস থেকে বের হয়ে শাকিব খান এবং মেহেদীকে একসঙ্গে দেখা গেছে এমনকি একে অপরের বেশ প্রশংসা করেছে। বরবাদ সিনেমাটি কি পারবে আগের সব রেকর্ড ভাঙতে? বর্তমানে শাকিব খান নতুন ইনিংসে রয়েছে, যে ইনিংসে আগে থেকে তাকে দেখা যায়নি এবং কি বর্তমানে যেই অবস্থানে রয়েছে সেটা সত্যিই চমকপ্রদ। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।